পার্বতী, ইউসুফ জুলেখা, চণ্ডীদাস রজকিনী, বাদশাহ শাহজাহান কিংবা মমতাজ, যুগের পর যুগ যত প্রেমিক প্রেমিকা এই পৃথিবীতে অবতরণ করেছেন, সত্যিকার প্রেম কখনোই তাদের সফল হয়নি। যে প্রেমে বিচ্ছেদ নেই, সে প্রেমে আনন্দ নেই। পাওয়ার মাঝে কোনো আনন্দ নেই, বিচ্ছেদের মধ্যে যে আনন্দ আছে। এই প্রেম ভালোবাসার কারণে অনেক সাম্রাজ্য ধ্বংস হয়েছে। সেই রকম একটি সাম্রাজ্য ধ্বংস হয়েছে, একটি পরিবার ধ্বংস হয়েছে এবং একটি পরিবার মারাত্মকভাবে অন্যায়ের শিকার হয়েছে। সেই পরিবারটি হলো আপনার গণিগঞ্জে, গণিগঞ্জ যে বাজার, তার পাশাপাশি একটা গ্রাম আছে, সেখানে ছেলে প্রেম করে মেয়েকে পালিয়ে নিয়ে বিয়ে করার কারণে তার পরিবারের উপর অমানবিক নির্যাতন হয়েছে। তিনবার হামলা করা হয়েছে, দেশীয় অস্ত্র দিয়ে তাদের আঘাত করা হয়েছে, তাদেরকে জেলের মধ্যে বারবার ঢুকানো হচ্ছে, বাবাকে, বৃদ্ধ বাবাকে। ব্যবসাপাতি তার গুটিয়ে এখন সে জেলের মধ্যে আছে, তার পরিবার অর্থে কষ্টে উপাস থেকে দিন কাটাচ্ছে। এলাকার সাধারণ মানুষ সে বিষয়ে কোনো মীমাংসা আনতে পারেনি, প্রশাসন তাদেরকে হেনস্থা করছে। কারণ এখানে যে পরিবারের সাথে যে ছেলের সম্পর্ক ছিল, সেই মেয়ের চাচা আওয়ামী লীগের একজন নেতা ছিলেন এবং ক্যাডার, এমপি মন্ত্রীদের সাথে তার অনেক সেলফি ছিল, সেগুলো ব্যবহার করে সে এদের উপর এক ধরনের মানসিক নির্যাতন, ফিজিক্যাল নির্যাতন সবকিছুই করেছে। এবং সে যে পরিবারের উপর নির্যাতন করা হচ্ছে, তিনি একজন পল্লী চিকিৎসক। তার উপরে এই নির্যাতনের কারণে আজকে তারা অসহায়ের মতো জীবনযাপন করতেছে। তাদের এই দুঃখ কষ্ট, তাদের এই বুবা কান্না, চোখের পানি দেখে আমি নিজেও আজ হতবাক। যদি প্রেম যদি পৃথিবীর মধ্যে পবিত্র হয়ে থাকে, তাহলে কেন এমন হবে? আর যদি প্রেম ভালোবাসা যদি অবৈধ হয়ে থাকে, তাহলে প্রেম ভালোবাসা নিয়ে এত কাহিনী কেন হবে? তাহলে প্রেম ভালোবাসাকে নিষিদ্ধ করে দেন, কেউ কাউকে ভালোবাসতে পারবে না। আর যদি আপনারা নিষিদ্ধ নাই করতে পারেন, তাহলে এর বিচার করুন, যারা নাকি এই অসহায় পরিবারের উপর দিনভর অত্যাচার করতেছে, বছরের পর বছর অত্যাচার করতেছে, যাদেরকে জেলের মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছে, তাদের পরিবার আজ না খেয়ে আছে। এর একটা প্রতিকার করুন। অনেক চ্যানেল, ইউটিউবার তাদের কাছ থেকে টাকা নিয়েছে খবর প্রচারের জন্য, কিন্তু কেউ তাদের কথা রাখেনি। তারা কেউ খবর প্রচার করেনি, কিন্তু তারা টাকা খেয়েছে, দুর্নীতি করেছে, তারা বেইমানি করেছে এই অসহায় পরিবারটির ইমোশন নিয়ে। আমি সেই খবরগুলো প্রকাশ করব, আমি সেই ভিডিওগুলো প্রকাশ করব আমার এই পেজে, অবশ্যই আমি প্রকাশ করব, আমাকে কেউ আটকাতে পারবে না। আমি গিয়েছি, ওনাদের সাক্ষাৎকার নিয়েছি, আমি ওদের পূর্ণ ভিডিওটা আমি আপলোড করব আমার এই পেজে।
দেখুক মানুষ কিভাবে মেয়েকে, একজন স্কুল ছাত্রী, 18 বছর, একজন স্কুল ছাত্রী যার বয়স হলো আপনার 14 বছর, তার পেটে কিভাবে লাথি মারা হয়েছে, তার মুখে কিভাবে আঘাত করা হয়েছে। একজন বৃদ্ধ বাবা তার সন্তান প্রেম করে ভালোবেসে বিয়ে করার কারণে কিভাবে সে মার খেয়েছে, কিভাবে তার মাথা আঘাত পেয়েছে, কিভাবে তার শরীর থেকে রক্ত ঝরেছে, কিভাবে তার মা সামাজিকভাবে লাঞ্ছিত হয়েছে, কিভাবে তার মা মার খেয়েছে, সেগুলো আমি এই সমাজকে দেখাবো। যদি এই সমাজকে, সমাজ বুঝতে হবে, এই দেশে যদি ভালোবাসা নিষিদ্ধ হয়ে থাকে, তাহলে আইন প্রশাসনের ব্যবস্থা নেবে। আপনি তার পরিবার, একজন সন্তানের অপরাধের শাস্তি কোনোদিনই তার বাবা পেতে পারে না। একজন বাবার অপকর্মের শাস্তি তার সন্তান কখনোই পেতে পারে না। যদি এভাবে যদি হয়, তাহলে সেটা আইন করে বলা হোক। কেন এইভাবে একটা নিরীহ পরিবারের উপরে বারবার আঘাত করা হবে? একবার নয়, দুইবার নয়, তিন তিনবার তাদের উপর হামলা হয়েছে, তাদেরকে দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে, তাদের শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে। সেটার বিচার চাই এদেশের মানুষের কাছে। এদেশের মানুষ দেখবো তারা কি বিচার করে।